বন্ধুরা, এই মুহূর্তে বসে আছি হচ্ছে এয়ারপোর্টে, ভোর 4টা। আসলে এয়ারপোর্টে আসলে বোঝা যায় দেশের যারা দেশের বাইরের থেকে আসে এবং যারা দেশের থেকে বাইরের দেশে যায় তাদের আনন্দ এবং কষ্টটুকু। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে টার্মিনালে, এটা হচ্ছে নিচের যে টার্মিনালটা। সো এখানে হচ্ছে সব আসতেছে আর উপরে হচ্ছে সবাই যাইতেছে। সো মানে যেখান থেকে আসতেছে সবাই আনন্দ ফুল টুল নিয়ে আসছে, যেমন আমরা নিয়ে আসলাম, আমেরিকা থেকে আসবে আমাদের যাত্রী। সো উপরে কিন্তু যারা দেশের বাইরে যাচ্ছে তাদের কি কষ্ট, কান্নাকাটি করে। তো আমরা একটু দেখি ভোর 4টা এয়ারপোর্টের কি অবস্থা। সব দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন টার্মিনাল 2।
ও হেন।
হ্যাঁ ভাই, একটু পিছিয়ে যান,
তুমি আয়ো না।
এদিকে আসেন।
ভিডিওগুলো বয়। ও হেন হেন খালি যায়।
তো সামনে গেলে তো ঝামেলা, সব ব্লক করে রাখতেছে।
কয়টা ব্যাগ কয়টা?
ভোর 4টা, এয়ারপোর্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসলাম। আমাদের একটা গেস্ট আমেরিকার থেকে আসতেছে, সো এয়ারপোর্টে আসলাম ভোর 4টায়। ওরে মানুষ এয়ারপোর্টে, এবং পার্কিংয়ে জায়গায় নেই গাড়ি রাখার। দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার আত্মীয় স্বজন দাঁড়ায় আছে তাদের। তো আমরা দাঁড়ায় আছি।
মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এয়ারপোর্টে ভোর 4টায় দৃশ্য। দেখতে পাচ্ছেন কি পরিমাণ এয়ারপোর্টের দৃশ্য এটি ভোর 4টায়। এবং প্রচুর পরিমাণে বিদেশিরা, প্রবাসী ভাই বোনেরা আসতেছে, যাইতেছে। এটা আসার গেটটাই, আমাদের আসবে আমেরিকার থেকে। সো আমরা দাঁড়িয়ে আছি। আমরা ফুল টুল নিয়ে আসলাম আমাদের প্রবাসীর জন্য।